কষিয়ে একবারে তুলে নিব।
I can tell you want me. Turn it up, turn it up. I can show you how. Make it up, make it up. I can tell you want me.
তো আজকে এখানে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আল্লাহর অশেষ দোয়ায় আমরাও সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো ভাতের চালটা ধুয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, পাশেই থাকবা। তো এখন বাজে 10টা 10। তো ভাতটা বসাই দেই, তারপর ইলিশের ঝাটকা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। সাথেই থাকো, কি কি করি দেখতে থাকো। বাচ্চারা তো সবাই উঠে গেছে, আমি ঘুম থেকে উঠে দেখি বাবুর আব্বু খিচুড়ি রান্না করছে। বাবুর আব্বু খিচুড়ি রান্না করছে, তো বাবুর আব্বু খেয়ে চলে গেল, এখন খাবো আমরা। তো ইলিশের ঝাটকা ভিজিয়ে দিলাম, এখন কুটে নিব। কলটায় পানি না একদমই কম পড়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা। হ্যাঁ দিয়ে দাও। ইলিশ মাছের ঝাটকাগুলো ভিজিয়ে দিলাম, তো এখন কুটাকাটি করে নেই, সাথেই থাকো। তো এই তো এসে পড়লাম কুটাকাটি করতে। কাঁচামরিচ ভিজিয়ে দিলাম। আজকে রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাটকা দিয়ে। শুধু বেগুনই দিব, আলু দিব না। আলু দিলে বাচ্চারা আবার, ওরা কালকে বেগুন দিয়ে যে লইটা মাছটা রান্না করছিলাম সেটা খুব মজা পেয়েছে। তো এখন আর বেগুন আলু দিব না, বেগুন দিয়ে রান্না করব।
শীত পড়লে না একদম আলসামিতে ধরে, মানে কিছুই ভালো লাগে না, মন চাই শুধু ইয়ার ভিতরে থাকি, কম্বলের নিচে থাকি, একদমই ভালো লাগে না। মাছটাকে ভেজে রান্না করবো না, কাঁচাই রান্না করবো। ভেজে রান্না করলে কিন্তু ইলিশ মাছের একটা স্বাদ থাকবে না। আর বাদাম ভর্তা করবো, বাচ্চারা বলে বাদাম ভর্তা খাবে, তো এটাই করবো, আর কিছু করবো না। কালকে মূলা শাক আছে ফ্রিজে, তারপর আর অনেক করে সবজি আছে, কিন্তু ভালো লাগতেছে না, আর খাওয়া হয় না। কি রান্না করবো, আমি তো ভাত খেতেই পাই না কয়েকদিন যাবত, কিচ্ছু ভালো লাগে না খেতে। এই যে সকালে আব্বু খিচুড়ি রান্না করে দিয়ে গেলো, মনে হয় এক লোমা খাওয়ার পরে আর খেলাম না, খেয়ে রেখে চলে আসছি, খাওয়া হয় না, তো এত অপচয় করে লাভ। তো বেগুনটা আবার আমার পছন্দের জিনিস। কি বলছে?
খালি 18 8 আর 9 আর 3 3।
কিছু বলছে? আচ্ছা যাও, বাদাম ভর্তা ওইখান থেকে কয়টা রসুন দাও, বাদাম ভর্তা করবো।
আমি
আরো দাও, এগুলো কি হবে?
আমি
তো এখন পেঁয়াজ মরিচগুলো কেটে নিচ্ছি। একটা দাঁড়া বটি কিনতে হবে, যে বেসিনের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা যায় না, ওই বটিগুলো কিনতে হবে। এই টাঙ্গাইল থাকতে মেলায় দেখছিলাম তো একটা বটি বলে 2000 টাকা চাই, দেখি এখন কিনবো একটা ইনশাআল্লাহ। তো এটা এখন মাছগুলো কেটে নিচ্ছি। কাটতে না কাটতে ইলিশ মাছের একটা দাম সুন্দর। লবণ শেষ হয়েছিল, তো এই তো লবণ নিয়ে আসা হলো।
আমি এসে করবো।
তো এখন এই আতিফা চুলার লাইনটা দাও বাবা। এখন বাদাম ভর্তা করতেছি, বাদাম ভর্তাটা করে নিই আগে। এখন বাদাম ভর্তাটাকে তেলে নিব। এক চিমটি পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিই, সয়াবিন তেল দিয়ে দিব, দিলাম। আর গেটটা খুলে দিছ?
আপনি আর কিছু
আর ইউসুফ, একটা কাজ করে দিবা, এই আচারটা একটু উপরে একটা রোদের জায়গায় দিয়ে আসো তো, এটা একটু রোদ দেখান দরকার।
সাথে
হয় ছাদে একদম যেখানে রোদ ওখানে দিয়ে আসো তো। না উপর ছাদ তালা মারা, নিচের ছাদে তাড়াতাড়ি দিয়ে আসবা। ঝাল বেশি করব না, কারণ বাচ্চারা খাবে। বাদাম ভর্তাটা একবার টেলে তারপর তরকারি বসাই দিব। মাছও ধুয়ে রাখলাম। কি ব্যাপার, পানি চলে গেল নাকি? ওদেরকে খিচুড়ির সাথে ডিম ভাজা দেওয়া হয়েছে, ওরা খিচুড়ি এখন বাদাম ভর্তা দিয়ে খাবে, তো বললাম দুপুরের জন্য করি, আর এখনো খাওয়া হবে। বাদাম ভর্তাটা আবার ছেলে মেয়েরা অনেক পছন্দ করে আমার। আর এই তো মাছ সুন্দর করে একদম ধুয়ে টুয়ে রাখলাম। এখন একটু লবণ মরিচ দিয়ে রাখবো। তো এই তো মাছ, এখন মাছে একটু লবণ দিয়ে রেখে দিই। আর বেগুন তো কেটে রাখলাম, বেগুনটা ভিজিয়ে রাখি। এই যে বেগুনটা ভিজিয়ে দিলাম, আর মাছে তো লবণ মেখেই রাখলাম। নাস্তা করেছো?
নাস্তা বাদাম
এই রুমের লাইটটা অফ করো।
বাদাম।
কয়টা বাজে এখনো বলে নাস্তা করে নাই। তার আমি বাদাম ভর্তা তাড়াতাড়ি করে করে দিচ্ছি। বাদাম ভর্তার এত পাগল, কি আর বলবো। ওর আব্বু অনেক পছন্দ করে বাদাম ভর্তা, আমার তো পছন্দ, ছেলে মেয়ে অনেক পছন্দ করে। I Yusuf, আতিফাও কি চলে গেছে নিচে?
হ্যাঁ।
ও চলে গেল। আচারটা দিয়ে আসছো ছাদে? রোদের জায়গায় দিছো? তো এই তো বলতে বলতে বাদামটাও টালা হয়ে গেল, শুকনা মরিচও টালা হয়ে গেল। তো এখন আমি পাটা পুতা রেডি করে নেই, বেটে নেব। তো এই তো এসে পড়লাম, এখন ভর্তাগুলোকে বেটে নিব। কে কে বাদাম ভর্তা পছন্দ করেন একটু রাখো তো এদিকে, এইদিকে ধরো না, এই পাশে ধরো, ওই পাশে গরম না, তুমি জানো না এটা, বোকা মেয়ে। ও পড়ে যাস না, পড়ে যাস না, বাদাম। এখানে গেছো? তো এই তো বাদাম ভর্তা বেটে নিচ্ছি। পিচ্চিরা বাদাম ভর্তা কেমন করছে? বাদাম তো দৌড়িয়ে চলে যায়, কি করবো? নাই হচ্ছে? মা হয়ে গেছে বাবা। তো এই তো ভর্তা তো বাটা শেষ, আর এই যে পেঁয়াজগুলো ছিল এগুলো এখন অর্ধেক বাটা করে করে দেবো, তাহলে ভর্তাগুলো খেতে খুবই দারুণ লাগে। এগুলো হালকা সিদ্ধ করে নিলাম, তাড়াতাড়ি দিই আমি পেঁয়াজটা হালকা সিদ্ধ করে নিলে তাহলে পেঁয়াজটা নষ্ট হয় না, ভর্তাটা নষ্ট হয়ে যায় না। তো এই তোমার ভর্তা রেডি, অসম্ভব মজার এই বাদাম ভর্তা। তোমাকে দেওয়া যাবে না বাদাম ভর্তা, আমি আমার দর্শকদের জন্য বানাইছি, তোমার জন্য বানাইনি। তো এই তো ভর্তা হয়ে গেল, বাদাম ভর্তা, অসম্ভব মজার বাদাম ভর্তা। চাইলে কাঁচামরিচ দিয়ে বানাতে পারেন, শুকনো মরিচ দিয়ে বানাতে পারেন। তো এখন তো তরকারিটা চড়াই দিব। বাদাম ভর্তা তো হয়ে গেল, তরকারি চড়াই দিব এখন। সাথেই থাকেন, কিভাবে কি করি দেখতে থাকেন। তো এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, চুলাটা একটু বাড়িয়ে দিই, কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম, একসাথে সব দিয়ে দিলাম।
আর এখন নাড়াচাড়া দিয়ে একবারে ভেজে নিব। আর এই ফাঁকে মশলাটা রেডি করে নিই। ধনিয়ার গুঁড়ো 1 চামচ, 1 চামচ লবণ। তো একেবারে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, হলুদের গুঁড়া সব একসাথে দিয়ে নিলাম। মশলা ঢকে কাশি এসে পড়ছে, সব একসাথে দিয়ে নিলাম। এখন একটু ভেজে নিব মাছটাকে। এখন মাছটাকে কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপর রাখবো। তো একটু পানি দিয়ে দিলাম। মাছটাকে কষিয়ে আগে তুলে নেই। মাছটাকে কষিয়ে তুলে নেব। তো এই তো মশলাগুলো তো কষাচ্ছি, আর এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একবারে কষিয়ে তারপর তুলে রেখে বেগুন দিব। মাছগুলো কষিয়ে রান্না করবো, ভাজতে না বললেও ওর আব্বু আজকে বললো যে কষায় রান্না করো, ভাজে তো রান্না করলে মাছ ভালো লাগে না, মিঠা মিঠা লাগে। এখন যে কথা সেই কাজ, জামাই হুকুম করছে, করতেই হবে, কিছু করার নাই। কিন্তু আসলেও মাছ কিন্তু ভাজলে কিন্তু মাছের গুণ থাকে না, আর মাছটা খেতেও ভালো লাগে না। ভাজা মাছ শুধু ভাজা ভালো লাগে, কিন্তু তরকারিতে দিয়ে ভাজলে ওটা কিন্তু ভালো লাগে না। একটু মাছগুলোকে কষাচ্ছি, কষিয়ে একবারে তুলে নিব, তারপর আবার বেগুনগুলো দিয়ে দিব। শীত কিন্তু ভালোই পড়ছে, রাত্রে কিন্তু ভালোই শীত লাগে। তো সকাল দিকে কিন্তু এতটা শীত লাগে না, কিন্তু রাত্রে ভালোই শীত লাগে। তো মোটামুটি আমার কষানো হয়ে গেল। কারণ এগুলা মাছ তো এমনিই নরম, বেশি কষাতে গেলে আবার ভেঙে যাবে, আর কষাবো না। এখন উঠিয়ে নিব, তারপর বেগুনগুলো ছেড়ে দিব। আল্লাহ জানে তরকারিটা কেমন হয়।
তো এই তো বেগুনগুলো এখন ছেড়ে দিচ্ছি। বাইরে তো সুন্দর রোদ উঠছে, এই তো কষায় নিচ্ছি। ইলিশ মাছের একটা ঘ্রাণ বের হইছে, পুরা বাড়িতে মোমো করছে। এগুলো ইলিশের ঝাটকা। তো এটাকে কষিয়ে নিব, তারপর ঝোল দিয়ে দিব। তারপর তো নাস্তা খেয়ে নিব। আমি না চা বেশি একটা খাই না, আমার চায়ের অভ্যাস নাই। আমার আম্মুর আবার তিন বেলায় চা লাগে, কিন্তু আমার চায়ের অভ্যাস নাই, আমি চা ভালো লাগে না। তো মাছগুলো তো রেখে দিলাম, এই যে ইয়া করে কষিয়ে রেখে দিলাম, এগুলো পরে দিয়ে দিব, এখন থাক। তো আজকে রান্না বান্না এমনি শেষ, সব কাজ হয়ে গেছে। ভাত তো বসাই দিলাম, এখন ঘর বাড়ি গুছিয়ে নিব, আর যেগুলো মোছামাছি বাকি আছে সেগুলো মোছামাছি করে নিব, তাহলেই হয়ে যাবে। বাড়তি কোনো কাজ নাই আজকে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে ইলিশ মাছ দিয়ে, কিন্তু এমনিও বেগুন দিয়ে খুব ভালো লাগে। তো এটাকে তো কষিয়ে নিলাম। যেহেতু বেগুন এটা বলতে সময় লাগবে না, তো এখন একটু পানি দিয়ে দেই। কি হলো, ঝগড়া করছো কেন? তো এই তো পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। হোক, এতক্ষণে আমি সব গুছিয়ে নিই। এখন আমি সব এগুলো মুছে নেব, মুছে টুছে একবারে পুরো পরিষ্কার করে ক্লিন করে নেই। তারপর রান্না বান্না তো শেষ হয়েই গেল।
এই যে আদা রসুন শেষ হয়েছিল, তারপর ফ্রিজে ব্লেন্ড করা ছিল, তো ওগুলাকে বের করলাম। এখন বরফ ছুটছে, এখানে রেখে দিই। বরফটা ছুটলে তারপর বক্সে করে রাখবো নর্মালে। আমি আবার আদা রসুন একবারে 1 কেজি আধা কেজি বেশি করে ব্লেন্ড করে রেখে দেই, যখন লাগে তখন বের করে নেই। তো এই তো মোছামাছি তো হয়ে গেল। এই বাবুরা, তোমরা খেয়ে থালাবাটিগুলো ওখানে দিয়ে দাও, ধুয়ে ফেলি। ব্যালকনিটা প্রতিদিনই ধোয়া হয়। এখন রুমগুলাকে গুছিয়ে নিব। রুম তো এই তো এখন তো বেগুনটা বলক এসে গেছে, আর গ্রান যে বের হয়েছে পুরা বাড়ি, মানে অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে ইলিশ মাছের। তো এখন মাছগুলো বিছিয়ে দিব, হাত দিয়ে দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, সুন্দর একটা গ্রান বের হচ্ছে। আতিফা ইউসুফ, গ্রান বের হয়েছে, এদিকে আসো। গ্রান বের হয়েছে, গ্রান কিরকম?
ইয়েস, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কি মাছ?
এটা ইলিশের ঝাটকা।
ইলিশের ঝাটকা বেগুন দিয়া। ইলিশের ঝাটকা আমি হলো কার্টুনে একটু দেখছিলাম, বেগুন দিয়া ইলিশের ঝাটকা।
এটার ভিতরে যদি কয়েকটা জলপাই কুচি দেওয়া যেত তাহলে আরো ভালো হতো, আরো টেস্ট হইতো।
জলপাই জলপাই যা জলপাই আচার নেই,
কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে একদম।
জলপাই আচার নেই তাহলে। হ্যাঁ, জলপাই আচার নিয়ে
কি হ্যাঁ, জলপাই আচার দেয় না। তো এই তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
উপরে দিয়েছি আমি।
আমার ইলিশের ঝাটকা আর বেগুন একদমই হয়ে গেছে,
উসমানের আরে আমরা টিভি জায়গা
দেখেন।
ভিডিও করেন।
হ্যাঁ,
আগে এটা টিভি।
টেস্ট করে দিই ঝোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ পুষতেছি। এখন আমার ছেলে ঝোল টেস্ট করে দেখবে কেমন হয়েছে।
অনেক মজা,
লবণ হয়েছে, লবণ হয়েছে,
লবণ একটু দাও,
আর লাগবে না,
একটু দাও না, একটু দাও ঝোল।
ঝোল টানবেন আবার। তো আজকের মতো রান্না বান্না তো সব শেষ, এই তো সব মোছামাছি করা শেষ, ক্লিন করা শেষ। আর এই তো এটাও হয়ে গেছে। তো কালকে তো আমি ক্যামেরা স্ট্যান্ড কিনে নিয়ে আসছি, তো এই তো ক্যামেরা স্ট্যান্ড আমার। ক্যামেরা স্ট্যান্ডটা আসাতে এখন আমার অনেক উপকার হয়েছে। ক্যামেরা স্ট্যান্ডটা কিনে নিয়ে আসলাম। আর এই তো সব কাজ করা শেষ। তো আজকে রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি, টাটা। আর এই তো তরকারি হচ্ছে, আর একটু ঝোলটা নিয়ে বন্ধ করে দিব। তো ইউসুফ তো এই তো বাদাম ভর্তা খেয়ে পেয়ে খুব মজা করে খাচ্ছে। ডিম ভাজা আর খেতেই চাচ্ছে না, এখন বাদাম ভর্তা দিয়েই খাচ্ছে। আর এই যে আতিফাও খাচ্ছে। এই যে ইউসুফ আর আতিফা, হাই দিয়ে দাও।
হাই,
এই যে খাচ্ছে সবাই, বলো।
অনেক মজা, আপনারা এটা বানিয়ে খাবেন আর লাইক করে দিবেন একটা।
তো এই তো রুম তো গুছিয়ে নিলাম। সব এখানে সাজাইছি না। বাচ্চারা একদম কাগজ কেটে কেটে খালি ঘরে ভরে রেখে। বাচ্চাদের জ্বালায় কই যে যাবো, সারাদিনে 24 ঘন্টা ঘর ঝাড়ু দিব, আর 24 ঘন্টায় 100 কাগজ মনে হয় পাবো ঘরে। আর শুধু পলি দিয়ে খেলবে, পলি দিয়ে, পলি দিয়ে যে কি মজা পায় খেলে আল্লাহ জানে, ওরা জানে। সারাটা দিন শুধু কাগজ কাটা কাটি, কাগজ কাটা কাটি। এত খেলনা আছে, খেলনা দিয়ে খেলতে মন চায় না ওদের, শুধু কাগজ দিয়ে খেলতে মন চায়। আর ঘর খালি নোংরা করবো কিভাবে সে চিন্তায় থাকে। এত কাগজ ফালাইতেও বিরক্ত লাগে। ওগুলো সব সকালে কেটে কেটে সব খাইছে। অনেক দুষ্টামি করে বাচ্চাগুলো। পিচ্চিটারে দেখতে মনে হয় কি সরল সিধা, কিন্তু সরল সিধা না, অনেক দুষ্টামি করে। এই রুমের বিছানাটাও তো গুছিয়ে নিলাম। এই তো চলে এসে পড়লাম, ফ্রিজটা মুছবো। তারপর কালকে রাত্রে ডিম আনছিল, ডিমগুলা গুছিয়ে রাখা হয় নাই, তো এখন ডিমগুলাকে গুছিয়ে রাখবো। আর ডিমগুলাকে এখন সব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দেই ডিমের খাঁচিতে। মাশাআল্লাহ সুন্দর করে গুছিয়ে ফেলছি। আর এই তো পুরান ঢাকা থেকে যে বোম্বাই মরিচ আনছিলাম, কালকে রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে মনে করছি যে বোম্বাই মরিচ পুরান ঢাকা দিয়ে বোম্বাই মরিচ কিনলাম, বোম্বাই মরিচ কই গেল হারিয়ে। তো আজকে খাওয়া যাবে। এই তো আমার বোম্বাই মরিচ। কে কে খান এই বোম্বাই মরিচ? খাবেন? খেলে এসে পড়েন। তো একটা মাকে দিব আর একটা আমি খাবো। এই যে এই ইউসুফ, এখানে আসো। তো একটা আমার জন্য রাখি, আমি ভাত দিয়ে খাবো, আর একটা মাকে পাঠিয়ে দিই। তো এখন ফ্রিজটাকে ভালো করে মুছে নিব। এই শোনো, এই গেটটা খুলে তোমার নানিকে এই মরিচটা দিয়ে আসো, খোলাই আছে, যাও।
কি
যে বলো কি, ওই যে পুরান ঢাকা থেকে মরিচ আনছিল না, ওই মরিচ দিছে তোমারে।
পাঁচটা
দুইটা মরিচই কিনছি, কারণ আমি বেশি ঝাল এখন খেতে পারি না, পরে বেশি আর কেনা হয় নাই, দুইটাই কিনছি। পুরান ঢাকার মুম্বাই মরিচগুলো কিন্তু অসাধারণ লাগে খেতে। ফ্রিজ কয়েকদিন পর পরই মোছা লাগে, না হলে ফ্রিজ কেমন জানি কালছেটে ভাব হয়ে যায়, তো ফ্রিজটা কয়েকদিন পর পর মোছা লাগে। এই তো গাইস, সবাই দেখো, দুপুরে ভাত খেতে কারোরই মন চাচ্ছে না, এখন সবাই মিলে মালটা খাচ্ছি। ওই যে ভাত নিচে সাজিয়ে রেখে দিয়েছি, ভাত খেতে মন চাচ্ছে না। ওর আব্বু এখনো আসে নাই, ওর আব্বু মনে হয় কাজে একটু ব্যস্ত, এটার জন্য আজকে আসবে না মনে হয়। তো এই যে দুইজনে দুষ্টামি করছে আর মালটা খাচ্ছে। এই মালটাগুলো কিন্তু অসম্ভব মজা, একটু মরিচের গুঁড়ো আর একটু লবণের দিয়ে খেতে কিন্তু ভাল লাগে মালটাটা, সাদা সাদা মালটা এটা। তো সবাই একটু হাই দিয়ে দাও।
হাই দিয়ে দাও। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সবাই বলো লাইক করতে।
লাইক করবেন, লাইক করবেন, করবেন, লাইক করবেন।
ইসমাইল বলো, ইসমাইল বলো লাইক করতে।
লাইক করবেন, লাইক করবেন, লাইক করবেন, লাইক করবেন, লাইক করবেন, সবাই লাইক করবেন, লাইক করবেন, লাইক।
তো আজকে টাটা, ভালো থাকবেন।